রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকালে উঠে কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল ছটা। তো এত সকাল সকাল কেন উঠে রেডি হয়েছি? কারণ আমি যাব মন্দিরে পুজো দিতে। তো হাসার কথা হচ্ছে গিয়ে সাইড দিয়ে মা বলছে যে সবাইকে বল যে তুই এতদিন পরে ছটার সময় উঠেছিস, কারণ আমি অনেক লেটে উঠি এই জন্য বলছে। দেখো সোয়েটার পরে রেডি হয়ে গেছি পুরো বাইরে যাওয়ার জন্য। যাবো আমি ধলা, কারণ ধলাতে আছে আজকে বাৎসরিক পুজো। তো কত সকাল সকালে বেরিয়েছে দেখো, কত কুয়াশা পড়ছে, পুরো আগের দিকে জায়গাটা পুরো ধুয়ো ধুয়ো হয়ে গেছে। এত সকাল সকাল যাওয়ার কারণ হচ্ছে কি ওখানে অনেকটা ভিড় হবে, আর আমাদের এখান থেকে কিন্তু যেতে যেতে মোট মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা কিন্তু লাগে। তো এই জন্য সকাল সকালই বেরিয়ে গেছি, জানি অনেকটা লেট হবে। তো এত কুয়াশা পড়ছে, আগের দিকটা পুরো একদম সাদা হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না ভালোভাবে। শীতও অনেক পড়ছিল। তো তো বাইকে চলে যাচ্ছি আমি পুজো ঘুরতে, তো তোমাদেরকেও নিয়ে যাবো। সকাল সকাল দেখো জায়গাটা কত ফাঁকা ফাঁকা লাগছে। নর্মালি কিন্তু বারোটা এগারোটার দিকে অনেকটা ভিড় হয়ে যায়, সাত সকালে কিন্তু এত ফাঁকা ফাঁকা লাগে। সকাল সকাল উঠে কিন্তু খুব ভালোই লাগছে, মানে ন্যাচারাল একটা ফ্রেশ হাওয়া পাচ্ছিলাম। তো আস্তে আস্তে যেতে যেতে অনেকটা টাইম হয়ে যাচ্ছিলো, রোদও উঠে গেছে। তা আমি কিন্তু সকালে কিছুই খাইনি, আমি কিন্তু পুরো উপোসে কিন্তু যাচ্ছি পুজো দিতে। কোনো মানুষই নেই, নর্মালি ঘুরতে যাবো দেখে আমি কিন্তু ওই বাতি জ্বলাবো। চলো তোমাদেরকেও নিয়ে যাই। ধলাটা কিন্তু আমাদের আসামের একটা ছোটো গ্রামই বলতে পারো, কিন্তু খুব সুন্দর। সেখানে কিন্তু আমার পিসির বাড়িও আছে। পিসির বাড়ি যাবো না, যেহেতু পিসা মারা গেছে এক বছর হয়নি, এজন্য যাবো না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি ধলা। এটা কিন্তু ধলা বাজার, কোনো বার হিসেবে বসে না, রোজই বসে, প্রত্যেক দিনই ধলারা বাজার বসে। যেহেতু ধলা পৌঁছে গেছি তো এখান থেকে কিন্তু বেশি টাইম লাগবে না, মোট পনেরো মিনিট দশ মিনিটের মতো লাগবে যেতে। এত গাড়ি দেখছো, সবাই কিন্তু সেখানেই যাচ্ছে, এত ভিড় হয়েছে আজকে, কারণ সবাই কিন্তু সে আয়তন পুজোতেই যাচ্ছে। দেখো চলে এসেছে সেখানটা, কত বড় মাঠ, সাইডে কিন্তু নদীর পাড় আছে, মোটামুটি ফিশারি বলতে পারো সেখানে। কত বাইক দেখো, এখানে কিন্তু আমরা বাইক পার্কিং করে এখন কিন্তু আমাদেরকেও হেঁটে হেঁটে যেতে হবে, কারণ এত ভিড় হয়ে গেছে সেদিকে কিন্তু বাইক আর গাড়ি যেতে দিচ্ছে না, সবাই হেঁটে হেঁটেই যাচ্ছে। এখানে বাইকটা পার্কিং করে দিলাম। আমি এত মানুষ দেখে পুরো অবাক হয়ে যাচ্ছি। পুরো দূরে দেখছো সবাই যাচ্ছে, জুম করলে দেখতে পারবে কত মানুষ যাচ্ছে। তো আমিও এখান থেকে পুজোর জিনিস কিনে কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি। অনেক দূর যেতে হবে হেঁটে হেঁটে, কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু চলে যাচ্ছি। এটা হচ্ছে সেই পুজোর জায়গাটা, এটাকে কিন্তু ওই আইথান বলে, মানে মায়ের থান বলে।
মন্দিরে কিন্তু বিশেষ কিছুই নেই এমনটা, পুরো একটা মাঠ আছে, মিডলে কিন্তু একটা ঘরের মতন আছে লম্বা, কিন্তু সেখানে কিন্তু দরজাটা বন্ধ থাকে। বছরে একদিনে সেই দরজাটা খোলা হয়, এটা হলো আজকের দিন। এই জন্যই বেশি ভিড় হয় যে ভিতরে সবাই ঠাকুরকে দেখার জন্য দূরে দূরে থেকে কিন্তু ভালো লোকজন এসছে। তোমরা কিন্তু লোকজনের সংখ্যা দেখে বুঝতেই পারছো কত ভিড় হয়েছে। শুধু ধলা বলে নয়, আসামের অনেক অনেক জায়গার থেকে কিন্তু লোকজন এসেছে এখানে পূজা দেওয়ার জন্য। অনেকেই বলে এখানে কিন্তু মায়ের মানসিক করলে বা কিছু চাইলে কিন্তু সেটা পাওয়া যায়, পূরণ হয়। যারা যারা আসতে পারোনি তারা কিন্তু এখান থেকে দর্শন করে নিও। তো আমিও বাতি ওই প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছিলাম, যেহেতু কিছুই খেয়ে আসিনি, উপোস করে এসেছিলাম, তো ওই জন্য বাতি জ্বালিয়ে নিচ্ছিলাম আমি। দেখো লোকজন এখানে কিন্তু ভিতরে জ্বালাতে পারছে না বাতি, যেহেতু অনেক ভিড়, ভিতরে ঢুকতেই দিচ্ছে না। তো যে যেখানে পারছে বাতি জ্বালিয়ে নিচ্ছে, পুরো চারোদিকে দেখো বাতি জ্বালানো, এত লোকজনের ভিড়, ভিতরে তো ঢোকাই যাচ্ছে না, অনেক অসম্ভব। তার মধ্যে এত লম্বা লাইন। শুনেছি আমি নাকি পুজোর আগের দিন রাত্রের থেকে এখানে লাইন দেওয়া হয়েছে শুধু ওই ভিতরে জায়গাটা দেখার জন্য। আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ ঠান্ডা লেগেছে, তো সেটা স্কিপ করো তোমরা। আচ্ছা, এই ভিডিও চলাকালীন তোমাদেরকে বলে দিচ্ছি, সবাইকে অনুগ্রহ যে আমার ভিডিওটা কিন্তু পুরো টানাটানি করে সম্পূর্ণটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো আবার শুরু করছি। তো দেখো কত ভিড় আছে, এটা হলো কিন্তু মন্দির, খুব লাইন কত লম্বা, একদম দূর থেকে দেখাচ্ছি, তো এত ভিতরে দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে মন্দির, ওই ভিতরে কিন্তু একটা দরজা আছে, যেটা কিন্তু সারা বছর বন্ধ থাকে, সারা বছর বন্ধ থাকে, শুধু এই একটা দিনই কিন্তু দরজাটা খোলা হয়, সারা বছর দরজা বন্ধ থাকে। নর্মাল দিন গেলেও কিন্তু দরজাটা বন্ধই পাবে। দেখো ছেলেদের লাইন কত লম্বা আছে, তার সাইডে কিন্তু আরও চারটা পাঁচটা লাইন আছে। আমি ওই মিডিলে ঢুকে একটু ভিডিও করেছি, জুম করে দেখানোর চেষ্টা করছি যে দেখো ভিতরে লাইট জ্বলছে, ওই জায়গাটা কিন্তু বন্ধ পুরো। সবাই কিন্তু পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে লাইন নিয়ে দাঁড়িয়ে আছে। অনেকজনের সবাই একটা মানসিক করে কিছু না কিছুর জন্য, মানসিক পুরা করার জন্য কিন্তু মানসিক করে, তাই জন্য কিন্তু সবাই এখানে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, টোকেন কিনেছে সবাই পুজো দেওয়ার জন্য। তো অনেকে এখানে কিন্তু ওই ছাগলও ছাড়ে, যে যাদের যাদের মানসিক পূর্ণ হয়, ছাগল, তারপরে কবুতর, হাঁস এসব কিন্তু বলি দেওয়ার জন্য ছাড়া হয়। কবুতরটা কিন্তু এমনি ছেড়ে দেওয়া হয়। ওই দেখো উপরে কত কবুতর বসে আছে টিনের উপরে, সব কিন্তু এখানে ছাড়া কবুতর, মানে যাদের যাদের মানে মানসিক পূর্ণ হয়েছে তারা এসে কিন্তু এই পুজোগুলো দেয়।
দেখো এত ভিড় হয়েছে, সেখানে কিন্তু অ্যানাউন্স করছিল যে বাচ্চাদেরকে হাত ছাড়তে না, কারণ অনেক কিন্তু লোকজন হারিয়েও গেছে, এত লোকজনের ভিড়া ভাড়েতে অনেক হারিয়ে গেছে। তখন সেখানে অ্যানাউন্স করছিল যে মানে এই সে তার গাড়ির পাশে গিয়ে দাঁড়িয়ে থাকো, মেন গেটের সামনে দাঁড়িয়ে থাকো। অনেক লোকজন হয়েছে, বড় একটা মাঠ জুড়ে সেখানে কিন্তু পুজো হয়েছে। তো পিছনেও কিন্তু মেলা এসছে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। প্রথমে এখান থেকে পুজোটা ভালো মতন দেখে নাও, মন্দিরগুলো দেখো কত লম্বা লম্বা লাইনে দাঁড়িয়ে আছে, পুরোটা কিন্তু মন্দির। তো তোমরা যদি কেউ কোনোদিনও আসামে এ থাকো তাহলে কিন্তু ধলাতে এসে কিন্তু এই মন্দিরটা দর্শন করে যেও, খুবই সুন্দর কিন্তু, খুবই জাগ্রত মন্দির। দেখো এখন পিছনে চলে এসেছিলাম, এখানে তো আরও ভিড়। দেখো মেলা কীভাবে বসেছে, তিনটা পার্ট করে কিন্তু মেলা বসেছে। বাচ্চাদের এক সাইডে মেলা এসেছে, এখানে কিন্তু ওই জিনিসপত্র কেনাকাটি হচ্ছে। ভিড় দেখো তোমরা শুধু, আমি তো শুধু মাথাগুলো দেখছিলাম যে এত ভিড় একটা পুজোতে, মানে কত দূরের থেকে মানুষজন এসছে। আর আমি যখন আসছিলাম না, তখন দেখছি অলরেডি অনেক মানুষ কিন্তু চলে গেছে, মানে পুজো দিয়ে দিয়ে চলে গেছে। আমি শুনেছি এখানে লাখের উপরে মানুষ হয়েছে। আমি তো ভাবতে পারছি না যে ধলার মতন জায়গাতে এত সুন্দর পুজো হয়, কিন্তু আমি কোনো সময় আসিনি, এবার প্রথম বছরে এসেছি পুজো দেখতে। তো একটু মেলা ঘুরে নিচ্ছিলাম। তো তোমরা মেলাটা এনজয় করো, দেখতে থাকো বন্ধুরা। তো সেখান থেকে সাইডে কিন্তু কালীমার মন্দির ছিল, তো আমি কিন্তু সেখানেও দর্শন করতে ঢুকে গিয়েছিলাম। এখানেও কিন্তু অনেক লোকজন, যেহেতু সবাই যেহেতু আয় আয়থান এখানে দর্শন করতে এসছে, তো সাইডে কালীমার মন্দিরও সবাই গিয়ে পুজো দিচ্ছিল, দর্শন করছিল। তো আমিও ঢুকে গিয়েছিলাম সেখানে প্রণাম করার জন্য। তো ভিতরটা দেখো কত সুন্দর, আমি কিন্তু এমন মন্দির দেখিনি।
খুব ভালো লেগেছে ভিতরে ঢুকে। তারপরে সেখান থেকে পুজো করে আমি কিন্তু চলে গিয়েছিলাম ব্রিজে ভিডিও করার জন্য। সদিয়া ব্রিজ, চাই না অনেকজনের নাম শুনেছ হয়তো, অনেক লম্বা ব্রিজ কিন্তু এটা, ভূপেন হাজারিকার ব্রিজ বলেও জানা যায়। তো সেখানে গিয়ে কয়েকটা রিলস করে নিচ্ছিলাম। আর জায়গাটা দেখো কত একদম রঙিন জায়গা, গ্রামের পরিবেশটাই কিন্তু আলাদা, খুব সুন্দর। তো কয়েকটা ভিডিও করার পরে কিন্তু আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকাল থেকে আমি কিছুই খাইনি। তারপরে কিন্তু চলে গিয়েছিলাম খাবার খেতে আমি। তো এই এনএইচ থার্টি সেভেন ধাবাতে কিন্তু আমি খাবার খেতে চলে গিয়েছিলাম। তো সেখানে কিন্তু অর্ডার করেছিলাম আমি মাটন বিরিয়ানি আর মাটন কারি। তো এখন অনেকজনে বলবে যে পুজো দেওয়ার পরে কেন আমি ননভেজ খাচ্ছি, তো এমনটা কিছুই না, আমি তো আর মানসিক পুজো দেইনি, নর্মাল গিয়েছি আর প্রদীপ জ্বালিয়েছি, তো খেতেই পারি, কোনো ব্যাপার না সেটা। মন পরিষ্কার হলে সব পরিষ্কার, ননভেজ ভেজ বলে কিছুই নেই। তো খাবার আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের জন্য tata, bye bye, thank you পুরো ভিডিওটা দেখার জন্য, বাই বাই।